সিলেটের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ভাঙচুর ও সিলেট জেলা পুলিশ সুপারের কার্যালয় বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে অগ্নিসংযোগ, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করে দুর্বৃত্তকারীরা। আর সিলেট কোতোয়ালি থানা পরিদর্শনে গিয়ে বিএনপি নেতৃবৃন্দরা বলেন, যারা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এরা অনুপ্রবেশকারী ও দুষ্কৃতকারী। এ নিয়ে বিস্তারিত দেখুন মোহাম্মদ ফারুক মিয়ার প্রতিবেদনে।
সোমবার বিকালে সরকার পতনের বিষয়টি নিশ্চিত হওয়ার পর সিলেটে উচ্ছ্বাস প্রকাশ করে ছাত্র জনতা আনন্দ মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন। সিলেটের বিভিন্ন সরকারি স্থাপনা, সরকারি ও প্রশাসনিক বিভিন্ন অফিস, মন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর করা হয়। সরকারি স্থাপনার মধ্যে পুলিশ সুপারের কার্যালয়ে ও বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে আগুন লাগিয়ে দেয়। সিলেট কোতোয়ালি থানায় ভাঙচুর করা হয়। সিলেট সার্কিট হাউস ও সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে ভাঙচুর করা হয়। সিলেট কোতোয়ালি থানা পরিদর্শনে যান সিলেট জেলা ও মহানগর বিএনপির নেতৃবৃন্দরা। এ সময় সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, যারা এই বিশৃঙ্খলা করছে তারা অনুপ্রবেশকারী ও দুষ্কৃতিকারী।
যারা এই বিশৃঙ্খলা করছে তারা হচ্ছে অনুপ্রবেশকারী, তারা হচ্ছে সমাজের দুষ্কৃতিকারী, এদেরকে প্রতিহত করতে হবে সমাজের।
আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির বলেন, যারা মানুষের প্রতিষ্ঠানে এবং কোনো ব্যক্তির গায়ে হাত তুলে সে যেই দলেরই হোক না কেন, সে কোনো রাজনীতিবিদ নয়, তারা হলো দুর্বৃত্তকারী।
যে বা যারা কোনো প্রতিষ্ঠানে কোনো ব্যক্তির গায়ে তার যে কোনো রাজনৈতিক পরিচয় হোক একটা টোকা দিবে, সেই টোকা দানকারী ব্যক্তি হচ্ছে দুর্বৃত্ত, সে কোনো রাজনৈতিক এলিমেন্ট না।
এছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় সহ সরকারি দপ্তরের সামনে স্থাপিত বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করা হয়। তবে মঙ্গলবার সিলেটের যান চলাচল স্বাভাবিক ছিল এবং অধিকাংশ জায়গায় দোকানপাট খোলা ছিল। জনগণের জানমাল নিরাপত্তায় সিলেটের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর সদস্যদের টহল প্রদান করতে দেখা যায়। Mohammad Faruk Mia, iON TV, Sylhet.